তো দেখো কত দূরে থেকে এক দাদাভাই আসলো আমাদের বাড়িতে দেখা করার জন্য। তো এই বাড়িতে লোকজন আসা নিয়ে কিন্তু অনেকের মানে কথা উঠছে, যে কথা হচ্ছে এই যে আমাদের বাড়িতে যে আসে ভিডিও করছে। তো অ্যাকচুয়ালি কি বলো তো, যারা যারা আমার বাড়ি এসছে তারা সবাই তো ভিডিওর উদ্দেশ্যেই আসে, তাই না? এখানে তো কেউ কারো বাড়িতে বেড়াতে যাচ্ছি না, আমিও যাচ্ছি না, বা কেউ আসলে সেও আসছে না। তো তার জন্য যে এই ভিডিও করতে আসে তার নিয়ে এত কথা কেন উঠছে আউট পাবলিকদের আমি বুঝতে পারছি না। তো যাই হোক, যে যার মতো কথা বলুক, আমরা আমাদের মতো ভিডিও চালিয়ে যাবো, ভিডিও করতেই থাকবো, তোমরা বলতে থাকো। শুভ বিকেল বন্ধুরা। তো দেখো আমরা মাঠে যাচ্ছি এখন ভিডিও শ্যুট করতে। তো ওই দাদাভাইটা এসছে এত দূর থেকে, তো তার জন্য দাদাভাইকে নিয়ে মাঠে যাচ্ছি। তো আরও কত লোকজন এসেছে দেখো, তো সবাই মিলে যাচ্ছি, সঙ্গে আমাদের টমেটোও রয়েছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করো আমার ভিডিওটা, কারণ তোমরা কিন্তু ইদানিং দেখছি লাইক কমেন্ট করছো না আর শেয়ারও করছো না। তো যারা এখানে আমার ভিডিওটা আজকে নতুন দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার ডেইলি ভিউয়ার্স তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এই দেখো এইখানে হচ্ছে গিয়ে আমার ভিডিও শ্যুটের লোকেশান। তো এইখানটায় দাদাভাইয়ের সঙ্গে আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিচ্ছি দাদাভাইয়ের চ্যানেলে। তো আমাকে বলছে যে ভিডিও করবে আমার সঙ্গে, তার জন্য ভিডিওটা করছি। আর চতুর্দিকে দেখেছো আশপাশের জায়গাগুলো কতটা সুন্দর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আমরা মাঠে চলে এসেছি ভিডিও বানাতে দাদাভাইকে নিয়ে। আরো দেখো কত লোক।
আমরা চলে এসেছি আজকে।
তো
এটা হচ্ছে কি গাছ? শশা ক্ষেত।
এটা শশা ক্ষেত, দাদা চিনে না, দেখেছো এটা কি ক্ষেত জিজ্ঞেস করছে। তো বাড়িতে বেশি সময় দিল না, যেহেতু সানলাইট চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভাবছি এখানে বসে কিছু ভিডিও শ্যুট করে নেব। তো আমি যেখানে প্রতিদিন ভিডিও শ্যুট করি সেখানেই আমি দাদাকে নিয়ে এসেছি। তো চলো তাহলে ভিডিওগুলো করি, তারপরে তোমাদের সঙ্গে যাওয়ার সময় আবার কথা হচ্ছে। ওকে, তো চলো।
বাই।
ভিডিও বানানো কমপ্লিট। আর এই দাদা ভাই ফটো তুলতে ব্যস্ত। আর আমরা কিন্তু অনেকটা লেট করে এসেছি, দেখো সানলাইটটা পুরো চলে গেছে, এখন একদম পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো চলো তাহলে এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আর জায়গাটা দেখে দাদা ভাইয়েরও ভীষণ ভালো লেগেছে, তো বলছে খুব
চলো, খুব সুন্দর।
আমি তোমরা যাও।
সুন্দর। তো তোমরাও চট জলদি করে চলে আসো এইসব জায়গায় ভিডিও বানাতে। ওকে, তো আসো বাড়ি যাওয়া যাক। আর আজকের এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।
মাছ হচ্ছে মাছ মাছ কোথায়?
আর এই দাদা ভাই এখন আমাদের বাড়ি আর যাচ্ছে না, তখন একটুখানি দেখলে যে গেল, কিন্তু এখন এরা বাড়ি চলে যাবে। তো দাদাভাইয়ের সঙ্গে আবার দেখা হবে। ওকে, তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।
Bye bye, tata.
আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চট জলদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা নোটিফিকেশন অন করেনি অবশ্যই কিন্তু নোটিফিকেশনটা অল করে দেবে, তাহলে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায়, টাটা, গুড বাই।